আমি যখন ক্লাসে আসলাম তো প্রথমে ভাবতাম কি যে এই প্রভুটা এত মানে রাগী কেন, কড়া কেন? মানে প্রথম তো ভক্তি জীবনে তো বুঝি নাই যে যে শাসন করে সে ভালো বা এরকম কিছুই ভাবতাম, বুঝতাম না। তো ভাবতাম কি ওই প্রভু যখন কথা বলতো তখনই ভাবতাম যে কি জানি হবে, তখনই আমার গা কাঁপা শুরু হয়ে যেত। কিন্তু পরে আস্তে আস্তে দেখলাম যে প্রভু যে এত ভালো, যা বলে সোজাসুজি বলে। তো সোজাসুজি বলা লোক অনেক ভালো হয়, কারণ প্রভু মানে স্ট্রেট ফরওয়ার্ড বলার কারণে তারপরে বুঝলাম যে প্রভু সব বিষয় সবারই অনেক ভালো চায়। পরবর্তীতে আমি এটা বুঝতে পারলাম। এবং আমার এক ছাত্রী আছে ক্লাসে, আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু আমি বুঝতাম না, আমি সবসময় তাকে রাগ করতাম। সবাই বলতো কি ওই ম্যাডাম ওকে চোখে চোখে দেখতে পারে না। কিন্তু এক সময় সে আর অনুপস্থিতি আমি খুবই করলাম যে পরে বুঝলাম যে আমি মানে এত কড়া কেন তার প্রতি। তো এটাই বলতে চাই যে রূপময় প্রভু সকলের প্রতি অনেক খেয়াল রাখে এবং সবাইকে হচ্ছে আহ ভক্তি জীবনে আসার জন্য হচ্ছে খুবই করে। আর একটা জিনিস আমি দেখছি সেটা হচ্ছে আহ শিরোমণি মাধব প্রভু, প্রভুকে রূপময় প্রভু এত মানে আহ একজন শুদ্ধ ভক্ত যে একজন শুদ্ধ ভক্তকে শিক্ষাগুরু হিসাবে খুব সম্মান করে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে প্রভুর সামনে আহ মাধব প্রভুর সামনে কখনো তার গুণকীর্তন সে বলে যে আমি আহ, প্রভু থাকতে আমার গুণকীর্তন যেন না হয়। হরে কৃষ্ণ প্রভু, আমি এইটুকু বলতে চাইলাম।
প্রভু আপনার শ্রী চরণে প্রণাম, কৃষ্ণ প্রীতি আপনাকে শুভেচ্ছা। আর রূপময় প্রভু সম্পর্কে আমার তেমন কিছু জানা নেই, কিন্তু যতটুকু আমি জেনেছি ক্লাসের মাধ্যমে, হয়তো রূপময় প্রভু যাকে যেটা বলে একটু রাগান্বিত হয়ে বলে, কিন্তু সেটা তার ভালোর জন্য বলে না, এটা আমাদের ভালোর জন্য বলে। হয়তো কারো কাছে খারাপ লাগতে পারে, আমার কাছে খারাপ লাগছে যে রূপময় প্রভু কেন এইভাবে বলে, কিন্তু এটা তো তার জন্য বলে না, সেটা আমাদের জন্য বলে। আমরা সেটা যদি মনে ধরে রাখি তাহলে আমাদের এইভাবে ধরতে হবে যে সেটা আমাকে শিখানোর জন্য বলেছে, আমার এটা করে দেখাতে হবে। আর যেটা সেটা আমি রাগ করে মনে পুষে রাখি সেটা তাদের ক্ষতি। একজন বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব কখনো কারো খারাপের জন্য বলো না, ভালোর দিকটা সেই সে বলে। আর রূপময় প্রভু আমাদের সবসময় ভালো চার। আমি দেখি আমার ক্ষেত্রে যে আমি যখন ক্লাসে আসি না, বন্ধ থাকে, তখন রূপময় প্রভু আমাকে এস এম এস করে, নক করে যে আপনি কেন ক্লাসে আসেননি। একজন প্রকৃত ভক্ত খুঁজে যে আরেকজন ভক্ত যাতে এসব দিক থেকে সে দূরে না যায়, সে কি করে আষ্টে পৃষ্ঠে থাকে, এই ভক্তি জগতে ধরে রাখতে চায়। আর রূপময় প্রভুর মাধ্যমে যারা ক্লাসে জয়েন হয়েছে তাদের খুব ভাগ্য খুব ভালো যে রূপময় প্রভু নিজে তাদেরকে এনে ভক্তিপথে জয়েন করেছে। এটা ছাড়া আমার আর আমি ভালো বলতে পারি না। হরে কৃষ্ণ প্রভু, আপনার চরণে প্রণাম।
কপি হচ্ছে রূপময় প্রভু, যেভাবে ক্লাসে শাসন করে, আপনি যেভাবে শাসন করেন বা ক্লাসে যেভাবে বোঝান।
তো রূপময় প্রভু ঠিক সেইভাবেই ক্লাসটাকে পরিচালনা করে বা খুব সুন্দরভাবে সে আরকি ওই যে মাতাজি বিভা মাতাজি বলল যে উপস্থিত বুদ্ধিটা এতটাই যে তার প্রবল যে সঙ্গে সঙ্গে তার কিভাবে যে এত এই যে কথা মনে পড়ে যায়, আর একটা পড়া হইলে যে কিভাবে এত এক্সাম্পল দেয়, উদাহরণ দেয়, এত সুন্দরভাবে বোঝায় যে সেটা শুনতে খুবই ভালো লাগে। প্রভুর সাথে আমার অতটা কথাবার্তা হয়নি, এই ক্লাসেই যা আর কি শুনি। তো তখন খুবই আর কি ভালো লাগে যে না, <clears throat> প্রভুর আর কি বুদ্ধিটাও খুব অটট যে তার হঠাৎ করে কিভাবে যেন কিভাবে কি ম্যাচ করে বলে ফেলে যে কোনটার পরবর্তী কি বলতে হয় না বলতে হয়। আর রেফারেন্স গুলো যে দেয় প্রভুর, যে <clears throat> যে ভক্তি রসামৃত সিন্ধু কোথা থেকে কোথা থেকে একেবারে একদম লাইন টু লাইন, একদম কোন নাম কত নাম্বার শ্লোক বা কি আসে বিষয় সবকিছু বিস্তারিত প্রভু বলে দিতে পারে। আর এতটাই তার বুদ্ধি ভগবান তাকে দিয়েছে। প্রভু আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে আমার প্রচন্ড ব্যথা, কিন্তু সবাই এত সুন্দর সুন্দর করে বলতেছে তো আমারও আর কি মনে ইচ্ছা জাগলো যে আমি একটু রূপময় প্রভু সম্পর্কে একটু বলার চেষ্টা করি।
দিছি তার আমি ব্রত করছিলাম যে আজকে ছেলে যেমন যাইবো গা, তাইলে আমি ব্রতটা করি। অন্যরা ইরে দিছি এই পর্যন্ত প্রভু আমি পারছি না, তার ফাতে দিতাম আমি খালি আমার ঈশ্বরে দয়া করছেন, আমিও যাইতে পারছি না। আপনারা আশীর্বাদে যেমন আমি যদি থাকতে পারি, এইটাই আমার ছেলের খুশি যদি রাখতে পারি, বা আপনারাও যদি আমার এই আশীর্বাদ করেন, এটাই প্রভু আশীর্বাদ আপনারা
খুব সুন্দর।
আপনার কাছে আশীর্বাদ। আপনিও প্রভু, আপনার কথা আমার ভালো লাগে। যেদিন আপনি ক্লাসে না থাকেন আমি আমার ছেলের কাছে জিজ্ঞাসা করি যে প্রভু কোথায় আছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে।
হরে কৃষ্ণ। তাহলে আপনার মেয়ে মনে করছিল যে।
আমি অদম মাতা, কিছুই বলতে পারি না, আপনারা সবই জানেন।